আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের ফ্রিল্যান্সিং এন্ড এডুকেশন সেন্টারে। আজকের পর্বে আমরা শিখব যে কিভাবে চ্যানেল ট্রেইলার এড করতে হয়, কিংবা হচ্ছে আপনি যখন ঘুরতে যাবেন অন্য কোনো চ্যানেলে, যেমন চ্যানেলে যাওয়ার পরই দেখতে পারেন একটি ভিডিও অটোমেটিকলি হচ্ছে আপনার ওপেন হয়ে যায় বা আপনার চলতে শুরু হয়, যেটা হচ্ছে আপনি চ্যানেল ট্রেইলার নামে আর কি পরিচিত বলতে পারি। যেমন ধরেন আমি আমার আরেকটি চ্যানেল আছে যে ফ্রিল্যান্সিং এন্ড এডুকেশন সেন্টার, এই চ্যানেলে আমি প্রবেশ করলাম। দেখেন এই চ্যানেলে প্রবেশ করার সাথে সাথে আপনি দেখতেছেন যে কি একটা ট্রেইলার আছে, যেটা হচ্ছে এটা চলতেছে না, কারণ হচ্ছে আমি subscribe করে রেখে দিয়েছি। দেখেন এটা subscribe হয়ে গেছে, বাট subscribe হওয়ার পর হচ্ছে আপনি এই ভিডিওটি আপনি দেখতে পাচ্ছেন যে প্রথমেই যে আপনার ভিডিওগুলোর উপরে সর্বপ্রথমে হচ্ছে এটা দেওয়া আছে। যখন আপনার কোনো সাবস্ক্রাইবার মানে subscribe করবে না কেউ, তখন হচ্ছে আপনার একটি ভিডিও এখানে চলতে শুরু হয়। এটা হচ্ছে চ্যানেল ট্রেইলার। তো আমরা আজকের পর্বে শিখবো যে কিভাবে চ্যানেল ট্রেইলার ইউজ মানে অ্যাড করতে হয় এবং কিভাবে, যেমন ধরেন এখানে চ্যানেলস আছে, এই চ্যানেলসে গিয়ে দেখেন আপনার ফিচার চ্যানেল বা আপনার পরিচিত কারো যদি চ্যানেলটি প্রমোট করতে চান, সেজন্য এখানে একটা চ্যানেল থাকে বা কয়েকটি চ্যানেল আপনি অ্যাড করতে পারেন যাকে ফিচার চ্যানেল বলে। তো আজকের পর্বে শিখবো কিভাবে ফিচার চ্যানেল অ্যাড করতে হয় এবং কিভাবে যে চ্যানেল ট্রেইলারটি অ্যাড করতে হয়। তো শুরু করি আজকের টিউটোরিয়াল পর্বটি। দেখেন এটা হচ্ছে একটা চ্যানেল আছে আমার, সেখানে হচ্ছে এই যে আমার চ্যানেলের লোগোতে আমি ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে ইয়োর চ্যানেলে ক্লিক করলাম। ইয়োর চ্যানেলে ক্লিক করার পর আমরা আমাদের চ্যানেলে প্রবেশ করার পর হচ্ছে এখানে Customize channel লেখা আছে, এই Customize চ্যানেলে আমরা ক্লিক করব। একটু লোডিং করতেছে, নেটওয়ার্ক একটু দুর্বল আছে। আচ্ছা, লোডিং এর পর দেখেন আমার চলে আসতেছে আমার একটা চ্যানেল কাস্টমাইজেশন যেটা লেআউট আছে, এই লেআউটে আমরা কি করব যে চ্যানেল ট্রেইলার দিব। যদি আপনি কেউ মানে subscribe করে না থাকে তাহলে সেটা হচ্ছে চ্যানেল ট্রেইলার হিসেবে দেখাবে, আর যদি কেউ subscribe করে থাকে তাহলে এই ভিডিওটা বা অন্য কোনো ভিডিওটি হচ্ছে আপনার Featured video হিসেবে চলে আসবে। যেমনটি আমরা দেখেছিলাম এই চ্যানেলের ক্ষেত্রে যে আমার এই চ্যানেলের ক্ষেত্রে হোম যখন আসবো তো আমার এটা subscribe করা আছে, সেজন্য আমার এটা হচ্ছে Featured video হিসেবে আছে। আর যদি আমি subscribe না করে থাকতাম তাহলে হচ্ছে আমার এটা চ্যানেল ট্রেইলার হিসেবে চলে আসতো। তো আমরা এখান থেকে গিয়ে কি করব, এই অ্যাড বাটনে ক্লিক করব। অ্যাড বাটনে ক্লিক করার পর your videos লেখা আছে, এই ইয়োর ভিডিওসে যদি আপনি কোনো ভিডিও আপলোড করে দেন, অবশ্যই আপনার ভিডিও আপলোড করার পরই হচ্ছে আপনি চ্যানেল ট্রেইলার দিতে পারবেন। তো ইয়োর ভিডিওসের নিচে হচ্ছে আপনার এখানে কয়েকটি ভিডিও থাকবে। যদি আপনি ভিডিও যেগুলো আপলোড করছেন তো আপনার সবথেকে ভালো যে ভিডিও সেটা দিবেন ট্রেইলার হিসেবে, কারণ যারা subscribe করেনি তো চ্যানেল ট্রেইলার দেখেই যেন বুঝতে পারে যে আপনার চ্যানেলটি অনেক ভালো এবং আপনার ওদের মন মতো হয়েছে, তো সহজেই সাবস্ক্রাইবার পেয়ে যাবেন। সেজন্য আপনি হচ্ছে এভাবে গিয়ে স্পেসিফিক একটা ভিডিও আছে সেই ভিডিওতে ক্লিক করলেই অ্যাড করতে পারেন। তারপর হচ্ছে আপনি ফিচার ভিডিও, যে আপনার সাবস্ক্রাইবাররা গিয়ে যেন চ্যানেল প্রবেশ করে যেন অন্য একটি ভালো একটি ভিডিও দেখতে পায়, সেজন্য আপনি Featured video হিসেবে আপনি এরকম অ্যাড করতে পারেন। সেক্ষেত্রেও সেম হচ্ছে আপনার ভিডিও বা আপনি এনি অ্যানাদার ভিডিওতে আপনি ক্লিক করতে পারেন। যেমন হচ্ছে আমি যদি দিই ফ্রিল্যান্সিং এন্ড এডুকেশন সেন্টার, আমার চ্যানেলে গিয়ে দেখেন এখানে কয়েকটি ভিডিও আছে, এইগুলো হচ্ছে আমার চ্যানেলের ভিডিও। আপনি সার্চ দিয়ে বা আপনার ইচ্ছা মতো চ্যানেলের ভিডিওগুলো আপনি, যেমন আমি এই ভিডিওটা আমি দিলাম, বা আপনার যদি চ্যানেল থাকে তাহলে আপনি দিতে পারেন। সেক্ষেত্রে এই চ্যানেলের ভিডিওটি আমি আমার ফিচার চ্যানেল হিসেবে, <coughs> ফিচার ভিডিও হিসেবে আমি অ্যাড করে দিতে পারি। তো আপনারা এরকম অ্যাড করে দিলেই সাথে সাথেই অ্যাড হয়ে যাবে। সো আমরা মোটামুটি শেষ চ্যানেল ট্রেইলার এবং ফিচার ভিডিও কিভাবে অ্যাড করতে হয়। এখন হচ্ছে ফিচার বাদ, এরপরেই হচ্ছে আপনি আপনার অন্য কোনো চ্যানেল বা আপনার পরিচিত কারো চ্যানেল প্রমোট করতে চান, সেজন্য ফিচার চ্যানেল হিসেবে আপনি অ্যাড করতে চাচ্ছেন অন্য একটি চ্যানেল, সেজন্য কি করতে হবে, সেজন্য হচ্ছে আপনি অ্যাড সেকশন লেখা আছে, এই অ্যাড সেকশনে আমরা ক্লিক করব। তারপর হচ্ছে অ্যাড সেকশন ক্লিক করার পর হচ্ছে এখানে লেখা আছে যে সাবস্ক্রিপশন, তারপর হচ্ছে ফিচার চ্যানেলস। তো আমরা কি করব, ফিচার চ্যানেলসে ক্লিক করব। তারপর হচ্ছে এই ফিচার চ্যানেলে গিয়ে আপনি একটি টাইটেল দিবেন যে আমি লিখলাম মাই অ্যানাদার চ্যানেল, লিখে হচ্ছে আপনি কি করবেন যে এনি চ্যানেল অন ইউটিউব, যে আপনার কোন চ্যানেলটি আপনি দিতে চাচ্ছেন, সেজন্য আমি এই চ্যানেল, যেমন এটা হচ্ছে আমার চ্যানেল এবং এটা হচ্ছে লিঙ্কটা এইটা আছে, সেটা আমরা কি করব, আচ্ছা ফ্রিল্যান্সিং এন্ড এডুকেশন সেন্টার, আমরা প্রথমে হচ্ছে ফ্রিল্যান্সিং এন্ড এডুকেশন সেন্টার লিখে আমরা সার্চ দিই। এটা হচ্ছে আমার চ্যানেল আসছে। এই চ্যানেলে আসার পর হচ্ছে আমি একটা লিঙ্ক পেয়েছি, এই লিঙ্কটা হচ্ছে আমার কপি করব, কন্ট্রোল সি দ্বারা কপি করলাম। তারপর হচ্ছে আমি যে জায়গায় অ্যাড করতে চাচ্ছি সেখানে হচ্ছে আমি কন্ট্রোল ভি দ্বারা পেস্ট করে দিলাম। দেন পেস্ট করার সাথে সাথে হচ্ছে আমার চ্যানেলটি চলে আসছে এবং সেটা হচ্ছে আমার চ্যানেল নেম। আমি কি করবো, এটা অ্যাড করে দিব। দেন আমার চ্যানেলটি অলরেডি অ্যাড হয়ে গেছে, আমি শুধু ডান দিব, আমার চ্যানেলটি অ্যাড হয়ে গেছে। দেখেন আমার চ্যানেলটি হচ্ছে my another channel freelancing and education centre, আমার চ্যানেল অ্যাড হয়ে গেছে। আশা করি আপনারা চ্যানেল কিভাবে অ্যাড করতে হয় বা প্রমোট করতে হয় এবং আপনি চ্যানেল ট্রেইলার কিভাবে অ্যাড করবেন আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি এখন কি করব, পরে পাবলিশ করে দেব। আমার অলরেডি পাবলিশ হয়ে গেছে। এখন যদি আমি আমার চ্যানেলটি যে প্রবেশ করি, মানে ইয়োর চ্যানেলে যাই, তখন আমি আমার চ্যানেলের সাথে আমি এই প্রমোট যে চ্যানেল করছি সেইটাই হচ্ছে আমি দেখতে পাবো, বা আমি ফিচার যে চ্যানেল অ্যাড করছি সেটা আমি দেখতে পাবো। দেন আমি হচ্ছে দেন চ্যানেলসে আসার পর হচ্ছে মাই অ্যানাদার চ্যানেল লেখা আছে ফ্রিল্যান্সিং এন্ড এডুকেশন সেন্টার। আপনারা আশা করি এভাবে আপনাদের চ্যানেলটি অ্যাড করতে পারবেন ফিচার চ্যানেল হিসেবে। আশা করি আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওটি দেখে। যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। আর আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।